নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তা বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে কিছু মরক্কান রেডের বৈশিষ্ট্য এবং গুণাগুণ, ফলের ধারণ ক্ষমতা, ফলের মিষ্টতা এবং সর্বোপরি রোগব্যাধি নিয়ে আমরা আলোচনা করব। তার আগে দেখে নিন আমার যে মরক্কান রেডের ফলের সাইজগুলো দেখুন, প্রত্যেকটা অ্যাভারেজ 500 গ্রামের উপরে। এদিকটা আছে, এদিকেও আছে। আর আমাদের আজকে ফলগুলো লাস্ট ফল বলতে পারেন এগুলো। এই লাস্ট ফলগুলো আমাদের এখন হারভেস্ট চলছে। এগুলোই বছরের শেষ ফল। দেখুন ফলের সাইজগুলো দেখুন। এই ফলটা দেখুন, মিনিমাম 1 কেজির কাছাকাছি চলে আসবে, শুধুমাত্র একটি ফল 1 কেজির কাছাকাছি। এগুলো দেখুন, এদিকটাও দেখুন আপনারা, শুধুমাত্র এখানে সীমাবদ্ধ নয়, আমাদের যেদিকে যাবেন সেদিকে শুধু ফল আর ফল। দেখুন ফলের সাইজগুলো দেখুন। হ্যাঁ, এবার আসি, আপনারা যখন ড্রাগন গাছ রোপণ করবেন, এখন তো সাইজ একটা আছেই, আর তার সাথে আছে অবশ্যই মিষ্টতা। মিষ্টতাটা অবশ্যই আপনাদের দেখতে হবে। সিয়াম রেড, জাম্বু রেড এগুলোর মিষ্টতা প্রায় 17-র কাছাকাছি। সিয়ান পিঙ্ক, তাইওয়ান পিঙ্ক এগুলো হচ্ছে 19 ব্রিক্স লেভেল। আর মরক্কান রেড এটাও প্রায় 19-এর কাছাকাছি। তো আপনারা সাইজের পাশাপাশি অবশ্যই মিষ্টতার দিকে এখন খেয়াল রাখতে হবে। মিষ্টতা যদি বাড়াতে হয় সেটা একমাত্র ন্যাচারালভাবেই সম্ভব, কৃত্রিমভাবে কখনোই সম্ভব নয়। তো আপনাদের যেটা করতে হবে সেটা ভালো জাত রোপণ করার চেষ্টা করতে হবে। ভালো জাতের মধ্যে কি পড়ে বন্ধুরা? Cyan pink, Taiwan pink, Moroccan red. আর আপনি কমার্শিয়ালভাবে কিছু যদি করতে চান, সিয়াম রেড, জাম্বু রেড এগুলো তো পড়েই। তো আজকে আমরা শুধুমাত্র মরক্কান রেড নিয়ে আলোচনা করছি এই ভিডিওর মাধ্যমে। মরক্কান রেডের মেন বৈশিষ্ট্য হচ্ছে বন্ধুরা, এই যে ব্রাঞ্চগুলো অত্যাধিক হার্ডি। এই দেখুন, এই ব্রাঞ্চটা দেখুন কতটা মোটা এবং কতটা সুস্থ সবল। মরক্কান রেডের জাত কিছুটা ফল এবং তার ব্রাঞ্চ দেখে বোঝা যায়। ব্রাঞ্চটা অত্যাধিক মোটা হবে।
আর ফলটা হবে খুব সুন্দর দেখার মতো, এবং প্রত্যেকটা ফল এভারেজ সাইজ 400 গ্রামের উপরে থাকবে, মিনিমাম 400 গ্রামের উপরে থাকবে। এবারে ধরন ক্ষমতা যদি ধরতে যান, দেখুন ধরন ক্ষমতা একটু হালকা হবে, স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন আপনারা, কারণ ফল একটা ব্রাঞ্চে যখন একটি ফল আসে ফলের সাইজটা অত্যাধিক বড়ই হবে, এটা স্বাভাবিক ব্যাপার। দেখুন এই একটা ব্রাঞ্চে দুটো ফল, মোটামুটি দুটো ফলেই এভারেজ 400 গ্রামের কাছাকাছি হয়ে যাবে। এদিকে আছে এই একটা ব্রাঞ্চ, দেখুন এই একটা ব্রাঞ্চে দুটো ফল, এগুলো কিন্তু 400 গ্রামের কাছাকাছি হয়ে যাবে। এগুলো হচ্ছে সিঙ্গেল ফল, দেখুন যথেষ্ট বড় বড়, যথেষ্ট সুন্দর এবং পরিপূর্ণ কালার আমাদের বিকালের মধ্যে চলে আসবে। তাহলে ধরন ক্ষমতা মিডিয়াম, কিন্তু ফলের সাইজে আপনার ধরন ক্ষমতাটাকে পুষিয়ে দেবে। আমার সারা বাগানেই আছে এরকম ফল, আপনাদের এদিকটা একটু দেখাচ্ছি, আমি ভিতরটা ঢুকে গেছি। তো এবার যদি আমরা রোগব্যাধি সম্বন্ধে বলতে চাই, রোগব্যাধি অন্যান্য জাতের তুলনায় খুবই কম, বিশেষ করে জাম্বুরের তুলনায় অনেক কম। আপনারা নির্দ্বিধায় এই ব্রাঞ্চগুলো লাগাতে পারেন। তবে অন্যান্য ব্রাঞ্চ যেমন সস্তা দামে পেয়ে যাচ্ছেন 30 টাকা 40 টাকার মধ্যে, এই ব্রাঞ্চগুলো এখনও আমাদের পশ্চিমবঙ্গে অ্যাভেলেবেল নয়, তবে 2 থেকে 3 বছরের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে। তখন আপনারা এই ফলগুলো, এই ব্রাঞ্চগুলো পেয়ে যাবেন, তখন কিন্তু অনেক দেরি হয়ে যাবে। এই ব্রাঞ্চগুলো মিনিমাম আপনার 60 টাকা থেকে শুরু হয়। এবার কেউ যদি বেশি করে নেয় সেটা শর্ত সাপেক্ষে রাখা যাবে। এবার আসি প্রোডাকশনের ব্যাপারে। আপনার 1 বিঘা চাষ করলে, 1 বিঘা যদি আপনি চাষ করেন তাহলে আপনার পূর্ণবয়স্ক গাছ থেকে 1 বিঘা জমি থেকে এক একবারে প্রায় 6 থেকে 7 কুইন্টাল ফল আপনারা পাবেন। দেখুন এদিকটা আমাদের ফল কাটা হয়ে গেছে, এদিকটা কাটা চলছে। দেখুন এদিকটা কাট, দেখুন এদিকে আমাদের কাটা চলছে ফল। ফলের সাইজগুলো দেখুন, কালার দেখুন, যথেষ্ট সুন্দর, দেখতে খুবই ভালো।
এগুলো বন্ধুরা আমাদের এবছরের শেষ ফল বলতে পারেন। এ দেখুন চারটে ফল একসাথে, দুর্দান্ত কালার, দুর্দান্ত শাইনিং। এই ফলগুলো দেখলে সত্যি মনটা খুব ভরে ভরে যায়। এই দেখুন, তা এরকম যদি এক বিঘা চাষ করেন, চারা যদি ট্যালিস পদ্ধতিতে লাগান, তাহলে প্রায় 2000-এর মতো চারা লাগবে। 2000 চারার দাম পড়বে আপনার প্রায় 90 থেকে 1 লাখ টাকার কাছাকাছি শুধু চারার দামে পড়বে। এবং অন্যান্য স্ট্রাকচারগুলো তো আছেই, সেটাকে আপনার দেখতে হবে। দেখুন আজকে মাসের প্রায় 17 তারিখ, এই 17 তারিখে আমাদের ভরপুর ফল আছে এবং লাস্টের দিকে কিছু পরিমাণ ফল পাবেন আপনারা, সেটা হচ্ছে টনিক দেওয়া ফল। দেখুন উইদাউট টনিক ছাড়া আমাদের ফলগুলোই হচ্ছে 600 গ্রাম 700 গ্রাম করে। দেখুন এদিকে সুন্দর কুশি বেরিয়ে এসছে। যে ফলটাই ধরি না কেন আমাদের 600 গ্রাম 700 গ্রাম এভারেজ সাইজ আছে। দেখুন একটি ব্রাঞ্চে দুটি ফল, ফলের সাইজগুলো দেখুন, দুর্দান্ত কালার। দেখুন এদিকটা দেখুন, যেদিকে দেখাবেন বছরের শেষ ফল। আর গাছে দেখুন কীরকম পরিমাণ কুশি চলে এসছে।
এদিকটা দেখুন, এগুলো আবার সিয়াম রেড, এগুলো এখনও পাকেনি, তবে পেকে যাবে। দেখুন ফলের সাইজগুলো দেখলে সত্যি মনটা ভরে যায়। উইদাউট টনিক ছাড়া ফলের সাইজ এত বড় হতে পারে, সেটা আপনারা নিজের চোখে দেখে নিন। এখন তো টনিকেই সব কিছু পরিপূর্ণ ভরে গেছে। টনিক বর্জন করুন, ড্রাগন চাষ বাঁচান। যে সমস্ত কৃষক ভাইরা এখনও টনিক ব্যবহার করছেন তাদেরকে একান্তই অনুরোধ, আপনারা টনিক ইউজ করবেন না। ভালো জাতের ফল লাগান, ভালো রেজাল্ট পাবেন। টনিকের অনেক রকম ক্ষতিকারক দিকগুলো আছে, সেগুলো আপনারা নিশ্চয়ই সবাই জানেন। সামান্য মুনাফার আশায় আপনারা যদি ড্রাগন ফল একটি উপকারী ফল, এই উপকারী ফলের নামে যদি আপনারা বিষ পান করান লোকজনকে, তবে ড্রাগন চাষ সত্যি একদিন কিন্তু ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। মানুষ এই ফলের দিক থেকে আস্তে আস্তে মুখ ফিরিয়ে নেবে। এখনও সময় আছে বন্ধুরা, আপনারা এদিকটা একটু লক্ষ্য রাখুন। দেখুন এক নাগারে কত ফল ধরে আছে, দেখুন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওয়। ধন্যবাদ।